আমরা আপনাদের মাধ্যমে সিলেটের ব্যবসায়ীদের আশ্বস্ত করতে চাই যে ব্যবসা বাণিজ্য এবং দেশের অর্থনৈতিক ক্ষতি হোক তা কোনো রাজনৈতিক দলই চান না। আমরা দলমত নির্বিশেষে সবাই একযোগে দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করতে চাই। ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করলে করতে পারলে দেশের অর্থনীতি আবার আগের মতো আগের জায়গায় ফিরে আসবে। আমরা করোনা মহামারী মোকাবিলা করেছি, বন্যা পরিস্থিতি পরবর্তী আমরা মোকাবিলা করেছি। আমরা আশাবাদী চলমান পরিস্থিতি, অস্থিতিশীল পরিস্থিতি আবারও উতরে যেতে পারব। তবে এক্ষেত্রে ব্যবসায়ীদের মধ্যে সহযোগিতা, সহমর্মিতা ও একতা থাকতে হবে। সিলেটের ব্যবসা বাণিজ্য সচল রাখতে আমরা ইতিমধ্যে দলমত নির্বিশেষে সিলেটের অন্যান্য ব্যক্তিবর্গ ও মুরব্বীদের সাথে কিছুক্ষণ আগে আলোচনা করেছি। তারা আমাদেরকে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে সাহস ও উদ্দীপনা জুগিয়ে উদ্দীপনা দিয়েছেন। ব্যবসায়ীদের যে কোনো বিপদে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আমরা আশাবাদী আর কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলে পরিস্থিতি দ্রুত শান্ত শান্ত হয়ে আসবে, সেই সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক হবে বলে আমরা আশাবাদী। পর্যটন নগরী হিসেবে সিলেট শান্ত রাখার দায়িত্ব সিলেটের নির্বিশেষে সিলেটের সকল নাগরিকের দায়িত্ব। গত এক মাসে অস্থিতিশীল কারণে গত এক মাসের অস্থিতিশীল কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পর্যটন খাত। আপনারা জানেন, পুণ্যভূমি সিলেটে মাজার জিয়ারত, দর্শনীয় স্থান ঘুরতে আসা বিদেশি দেশি বিদেশি পর্যটকরা সবাই সিলেট অবস্থান করেন। সিলেটের ব্যবসা বাণিজ্য অনেকটাই তাদের উপর নির্ভরশীল। তাই দেশের বিভিন্ন স্থান থেকে ঘুরে আসা ঘুরতে আসা এই এই সমস্ত পর্যটনের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দেশের এই ক্লান্তিক লগ্নে কিছু অতি উৎসাহী লোক, দুষ্কৃতিকারী বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট শুরু করেছে, যারা কোনো রাজনৈতিক দল বা ছাত্র সমাজের অন্তর্ভুক্ত নয়। ছাত্র সমাজ ও রাজনৈতিক দলগুলো কখনই দেশের অর্থনৈতিক ক্ষতি চায় না। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হলে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, লক্ষ লক্ষ মানুষ কর্মহীন হবে এবং দেশের বেকারত্ব বাড়বে। তাই এই মুহূর্তে ব্যবসায়ীদের একত্রিত থাকতে হবে এবং একে অপরের সহযোগিতায় এগিয়ে আসতে হবে। আমরা ইতিমধ্যে সিলেট চেম্বার অফ কমার্সের বোর্ড সভায় সিদ্ধান্ত গ্রহণ করেছি, ব্যবসায়ীর কোনো ব্যবসায়ীদের হামলা শিকার হলে আমরা তার পাশে দাঁড়িয়ে থাকবো, দাঁড়াবো।
Bangladesh এর যে ব্যবসায়িক কার্যক্রম বিগত কিছুদিন স্থবির হয়ে গিয়েছে এবং আমাদের বর্তমানে প্রায় তিন চার দিন থেকে কোনো সরকার দায়িত্বে না থাকার কারণে এবং বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারীরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এবং বিভিন্ন ধরনের জ্বালাপোড়া করার কারণে আমরা ব্যবসায়ীরা মারাত্মক আতঙ্কিত এবং ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা মনে করি একটা দেশের উন্নয়নের প্রধান কাজটা আসলে ব্যবসায়ীরা করে থাকে। তো আমরা মনে করি এই সরকার যে দায়িত্ব নেওয়ার সাথে সাথে প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা এবং ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করা, তারা যাতে নির্বিঘ্নে ব্যবসা পরিচালনা করতে পারে।
যে প্রথমে দেশের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে স্বাভাবিক করে নিয়ে আসা, কারণ এখন ব্যবসায়ীরা আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি। আপনি দেখতেছেন সিলেটের বিভিন্ন মার্কেট এখনো খুলতেছে না ব্যবসায়ীরা, ভয়ের মধ্যে আছে। এই ভয়টা দূর করা প্রথম কাজ হবে এই নতুন সরকারের কাছে প্রত্যাশা, ব্যবসায়ীদের ভয়টা যেন দূর করে দেওয়া হয়।